আমরা আরও একটা ম্যাচে পিকে ল্যান্ডিং করতে আসি ব্লুজোনে। ব্লুজোন পড়ছে আমাদের ফ্যাক্টরিতে। আমরা ফুল স্কোয়াড ফ্যাক্টরিতে যাওয়ার উদ্দেশ্যে গেলাম। যাই এ জায়গায় হালকা পাতলা কিছু লুট করলাম। লুটপাতি করার পর তারপরে নিচে গিয়ে এর ভিতরে আর একটা স্কোয়াড আমাদের উপরে রাশ মেরে দেয়। তো পুরো ভিডিওটা দেখতে চাইলে না স্কিপ করে দেখতে থাকো। দেখাতে আমি স্পিডটা বাড়িয়ে দিলাম যাতে বড় না হও তোমরা। এই সামনে আমাদের চার নম্বরে যেতে আছে। আমি অলটা ফাটানোর চেষ্টা করলাম, মা আমি অল মারার সাথে সাথে ডাউন। তো আমার এক নম্বর র্যান্ডম প্লেয়ার পড়ছে, ওই জন্য রিভাইভ না দিয়ে ওই দিকে দৌড়াইতে আছে, আমার রিভাইভ দিত না। তো স্কোয়াডটা অনেক ভালো আছিল, আমাদের আবার রিভাইভ দিল। রিভাইভ দেওয়ার পর আবার নামলাম। নামার পর হালকা পাতলা কিছু লুট করলাম। লুট করে সামনের দিকে যাইতেছিলাম। তো সামনে বলতে আছে আমার তিন নম্বর প্লেয়ার, ওই বলতে আছে আর সামনে নাকি প্লেয়ার। আমি বললাম যে একটু হোল্ড করো, আমি আইতেছি। তোমার কাছে শর্ট রেঞ্জের গান নাই, এমপি ফোরটির একটা লোকেশন উঠলো। তো আমি ওই গানটা নেওয়ার জন্য গেলাম, গানটা নিলাম, প্যারাফুল আছে। তো সামনে দেখতেছে ফাইট চলতে আছে। এবার আমার টিমমেট তার ঘরের ভিতর প্লেয়ার আছে, ওরে এত এত ড্যামেজ দিলাম তারপরেও মারলো না। তারপর যখন বললো যে ঘরের ভিতর প্লেয়ার আছে, আমি তখন আমি যাইতেছিলাম। তখন দেখে লাল আসছে ওর কথা, আমি ল্যান্ডম্যান বসিয়ে ডিরেক্ট রাশি দিয়ে দিই। মা দেখি আবার এমপি ফোরটি প্যারাফল আইয়ে পড়ছে হাতের ভিতরে। তো মোটামুটি লুটপাতি করলাম এই জায়গা থেকে। এর ভিতরে আরও একটা প্লেয়ার আমাদের এই জায়গায় রাশ মেরে দেয়, তো কনফার্ম করে দেয়। এর ভিতরে আর একটা আমার মুখের সামনে কেমন রাশ মারে। আমাদের স্কোয়াডে দুইটা প্লেয়ার শেষ। তো এই জায়গায় কিন্তু আরও একটা মারছি প্রথম, ওটা ওদের স্কোয়াডে তিনটে প্লেয়ার, লাস্ট প্লেয়ার আছিল। লাস্ট প্লেয়ার কী করছে, ওই আবার রিভাইভ দিতে গেছে। সাথে সাথে আমার তিন নম্বর প্লেয়ারও হয়েও গেছে। রিভাইভ দেওয়ার আগে স্কোয়াডটা ফুল স্কোয়াড কনফার্ম করার জন্য। তো যাওয়ার আগে ফিনিশে এই জায়গা থেকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর একটু মোটামুটি ভালোই ফাইট চলতেছিল, বাট আমরা আগেও খেয়াল করিনি যে Pagla desert পড়ছে। এই মাত্র দেখার পরে আমরা মনে করি যে Pagla desert বিভার্স বিভাস আগে কিল করছে কিনা ওইটা দেখি না, এই মাত্র দেখলাম। দেখার পর বললাম যে হ্যাঁ বিভাস পড়ছে, বিভাস Pagla desert. বেশি কিল করতে পারে নাই, একটা কিল দেখছি মাত্র, এর আগে দেখি নাই। আমি এই পাশে যাওয়ার পর এই জায়গায় দেখি আরও একটা প্লেয়ার, মা দুই এসপিতে বাইসে আছে কেমনে।
Triple kill.
ওই জায়গা থেকে মোটামুটি লুটপাতি করলাম, করার পরে ফুল স্কোয়াডটা আমি বাঁচালাম। তো আবার শুনি পিছনে নাকি ঘরের ভিতরে প্লেয়ার। তো আমি বলতে তুমি রায় দাও আমি আইতেছি। ওরা দুইজনের রায় দিতে গেছে, একজনের নক করে দিছে, ডাউনলোডও করে দিছে। আমি আবার কি করলাম, ফ্ল্যাশ বোম দিয়া মেরে তারপর রাখ দিলাম এই উঠে হাতে নিয়ে। দেখো আমার এখানে কি কি করে, এইদিকে দেখো Pagla desert আরো কিল করতেছে। দুইবার দেখলাম মাত্র দুইটা কিল মনে হয় করছে। এই জায়গায় একটা প্লেয়ার কীরকম খাচ্ছ রইলে, ও কি ড্যামেজটা আমি ওরে দিছিলাম, পরে কি ড্যামেজটা আমি দিতেছি, তারপরও ওই মরতে আছে না। কি গন্ডার সামনে লাগাই আইছে নাকি, কতগুলো ড্যামেজ দিলাম তারপরও মরেনি, উল্টা আমি মরলাম। তো এই দিক থেকে আমরা কনফার্ম হইয়া এদিকে খেলা দেখতে এলাম আমাদের তিন নম্বর টিমমেটের।
Quadra kill.
ওরে বলতেছিলাম তোমার পিছনে একটা প্লেয়ার আছে, তো মাইক অফ ছিল ওই জন্য শুনতে পাই না। এই পাশে দেখো র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলে যাওয়া অবস্থা হয়। এই এর পিছন থেকে মারি দেবো নি, এই কিছু বোঝার আগেই শেষ। তো বেঁচে আছে আমাদের লাস্ট অন প্লেয়ার, এই কি পারবো আমাদের রিভাইভ দিতে। এই জায়গায় আবার Pagla ডেজার্টের স্কোয়াড আইয়া পড়ছে। এটা ভেবো না যে এইটা প্লেয়ার, এটা না, তো ওরেও মারতে আছে Pagla ডেজার্টের স্কোয়াড, এই ভিউয়ার্স স্কোয়াডের প্লেয়ার ওই থেকে তারা দিছে, এইদিকে আমাদের প্লেয়ারের হাতে মরছে। তো ওই জায়গা থেকে মোটামুটি ও ভালোই লুট পায়। ওরা বলছিলাম আগে মেডি করো ভাই, একটা সুপার মেডি মাইরা তারপরে ওই জায়গা থেকে ও রিভাইভ দিতে যাইতেছিল। রিভাইভ দেওয়ার না যাওয়াটাই ভালো আছিল।
আমি কি করতাম, এই জায়গায় Pagla desert স্কোয়াডটা চাইছিলাম আমরা মারতে, কিন্তু মারবো কি, আমরাই উল্টো মার খেয়ে শেষ। এই আমাদের চার নাম্বার পাগলা ডেজারের হাতে, স্কোয়াডের প্লেয়ারের হাতে মার খেল। এই কিছু দেওয়ার আগে শেষ, স্কোয়াড আউট। এই হলো Pagla desert. বিয়ে দেখতে আসো না, কারণ মাথায় কিং আছে ওই জন্য আমি স্কিপ করে এই জায়গায় নিয়ে আসলাম পুরোপুরি দেখানোর জন্য। এই জায়গায় দেখতেছ ওরা মোটামুটি ভালোই খেলতেছে, তো অতটা ওদের স্কোয়াড খারাপ না। পনেরো কিল তো দেখতে আছি। হ্যাঁ, লাস্ট পর্যন্ত কিন্তু Pagla desert ওর বুইয়া পাইছে কিনা বেবাজ স্কোয়াড দেখতে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। ওদের পোষার আছে, এই জন্য ওরা স্কোয়াডটা বাইসে গেছে, নাইলে এই জায়গাতেই ওরা ফিনিশ হয়ে যেত। দেখো ওদের স্কোয়াডটাও কেমনে মার খায়। ওদের পোষার কি করছে, পোষার যাইয়া আবার আবার ফুল স্কোয়াড রিভাইভ দিতে আসছে। রিভাইভ দিয়েও কোনো লাভ হইতো না, কারণ ওই জায়গায় ওরা ফুল স্কোয়াড আছে, ওই স্কোয়াডটা অনেক হার্ড, ও লাগার পারতো না। জোন পোষার কারে কয়। তো এটা ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই সে বিবস স্কোয়াড নামতে আছে, কিন্তু বইটা পাই কিনা দেখো। আমার মনে হয় বইটা পাইবো না, বাট তোমরা কার কি মতামত কমেন্টে বলে দিও। এদের তো আকাশ থেকে মাইরা ফিনিশ। Pagla desert মাত্র তিন কিল। এই জন্য তো বলছিলাম আমাদের নামটা ডিসপ্লেতে শো করতেছে না, কারণ